হ্যাঁ যাই, আমরা এখন ভেলোরে এসে একটু পাহাড়ে উঠছি। দেখছি সরু গলি, সুন্দর সুন্দর গলি সব দেখতে পাচ্ছি। আস্তে আস্তে যে আমরা এগিয়ে যাচ্ছি, এখান থেকে আমরা পাহাড়ের রাস্তা, আমরা আস্তে আস্তে পাহাড়ের দিকে যাচ্ছি। এগুলো দেখে আসবে। সরু গলি রাস্তা করা আছে, আমরা আস্তে আস্তে উপরের দিকে উঠছি। এখানে প্রত্যেক বাড়ির সামনে অঙ্কন করা হয়, এই একজন অঙ্কন করছে, সুন্দর। প্রত্যেক দিন এই অঙ্কনগুলো করে এই দিচ্ছে প্রত্যেক বাড়িতে দেখছি। এগুলো বস্তি এলাকা বলা যায়, যেগুলো আমাদের কলকাতার মধ্যে আছে। গরিব মানুষগুলো যে প্লাস্টিকটা রাস্তা ফুটপাতে বাস করে, এরাও তাই পাহাড়ের গায়ে বসবাস করছে। দেখতে পাচ্ছি পাহাড় সোজা, ম্যাক্সিমাম জায়গায় ছোট ছোট মন্দির করে গেছে। আমরা আস্তে আস্তে সেই উপরের দিকে উঠছি,
জীবনে ভরবে না।
আস্তে আস্তে উপরের দিকে উঠছি, আমরা উঠতে থাকছি। পাহাড়ে উঠতে গেলে কষ্ট আছে, যখন অভিকর্ষের বিপরীতে যাওয়া হয় তখন কষ্ট হয় যে কোনো পাহাড়ে উঠতে গেলে। এই ছোট ছোট মন্দির, ছোট ছোট সব দেখতে পাচ্ছি, ছোট ছোট মন্দির। আবার এক ধাপ উঠবো সিঁড়ি দিয়ে ধরে উঠছে। হ্যাঁ,
আমার কাশি জীবনে উঠতে পারতাম না।
আমরা এবার উঠছে। আমরা মাত্র এই পাহাড়ের এক তৃতীয়াংশ উঠতে পারবো, তার বেশি নয়, কারণ পাহাড়টা ভয়ঙ্কর অবস্থায় মধ্যে আছে। তার জন্য সব কাটা তার দিয়ে রেলিং দিয়ে রেখেছে এবং ডেঞ্জারাস বলে লেখা আছে যে এর বেশি ওঠা যাবে না। দেখছি আস্তে আস্তে দেখছি সিঁড়ি ধীরে ধীরে উঠছি। হ্যাঁ, এই সিঁড়ির মাঝখান থেকে আমি একটুখানি শহরটাকে দেখাবো, যেটা আমরা
নোংরাদের সঙ্গে।
ছিলাম, এসছি ওইদিকে। অর্থাৎ সিএমসি টোটাল শহরটাকে আমরা দেখতে পাচ্ছি এখন।
না করলে
হ্যাঁ, এই যে বাচ্চা, এরাও খুব শান্ত। এবার উপরে উঠছে, আস্তে আস্তে উপরে উঠছে, প্রায় ঠিক আছে। এই যে একটা ডান সাইডে মন্দির, এখনো মন্দির খোলেনি, আমরা কিন্তু সকাল সকাল এসেছি।
যে এই যে আচ্ছা তুলে জানিস।
উপরে উঠছে। হ্যাঁ, মোটামুটি এই পর্যন্ত আমাদের গন্তব্যস্থল, এর বেশি আমরা যেতে পারবো না, তার কারণ পাহাড়টা ভয়ঙ্কর পরিস্থিতি হয়ে আছে, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে, পাহাড়ে ধস নামতে পারে। শুধু একটা পাহাড় দেখেছি, মানে এই পাহাড় একটা পাথর নিয়ে যেতে গেলে অন্তত আমার মোবাইলের মধ্যে আসছে না, চারখানা পাঞ্জাব লরি যদি আমাদের এখানে নিয়ে যেতে পারে তাহলে সেটা যেতে পারে, কিন্তু এত একটা পাহাড়, একটাই পাথর, এরকম হাজার হাজার পাথর দেখতে পাচ্ছি। এই গাছ, কাঁটা জাতীয় গাছ যেটা বনের মধ্যে হয়। আমরা এবারে শহরটাকে দেখাবো, তার আগে একটু আমি পজিশন নিয়ে দাঁড়াই। খুব ভয়ঙ্কর জায়গায় দাঁড়িয়ে আছি, যে কোনো মুহূর্তে পা পিছলে পড়ে যেতে পারি। হ্যাঁ, এইবারে আমি ডান সাইড থেকে আমি সেই এইগুলো আস্তে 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 আমি দেখিয়ে দিচ্ছি, এটাই। হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে এই যে পাহাড়, আমরা যদি তিন ভাগের এক ভাগ মাত্র রয়েছে, আরও যদি উপরে উঠতাম শহরটাকে ছোট ছোট সেলাইয়ের বাক্স মতো লাগতো, কিন্তু আমরা মাত্র তিন ভাগের এক ভাগ উঠতে পেরেছি। তারপরে পুরো ক্লোজ করে দিয়েছে, উঠতে দিচ্ছে না। সতর্কবাণী করা আছে যে বিপদ। আমরা দেখতে পাচ্ছি হাই রোড চলে গিয়েছে, ট্রেন লাইন দেখা যাচ্ছে, এই দূরে ট্রেন লাইন। আমরা একটু লক্ষ্য করলে দেখতে পাবো টোটাল শহরটা সব এবং কুয়াশার মধ্যে আছে, সব পাহাড় দিয়ে বেষ্টন করা আছে, পাহাড় দিয়ে। আর সেই ঠিক এই সোজা একটু জুম করব, এটা হলো সিএমসি, এই যে সিএমসি, সিএমসি, এই হচ্ছে সিএমসি, এই যে সিএমসি, দূর থেকে আমরা সিএমসিকে দেখাচ্ছি, এটাই।
আপনারা আসবেন, যখন চিকিৎসা করতে আসবেন, অবসর টাইমে আপনারা আসবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। দেখবেন কি সুন্দর দৃশ্য দেখার মতো। আর বারে বারেই আপনাকে শুকরিয়া আদায় করতে হবে, তার কারণ আল্লাহ এই পৃথিবীতে কোথায় মহাসমুদ্র, কোথায় মরুভূমি, আবার কোথায় বিরাট বিরাট পাহাড় পর্বত শৃঙ্গ তৈরি সৃষ্টি করেছে। আমরা দেখি আর আল্লাহ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ, যে আল্লাহ এমনভাবে পৃথিবীকে সাজিয়েছে। আল্লাহ বলেছেন যে আমার সৃষ্টিকে দেখো আর শুকরিয়া আদায় করো। আলহামদুলিল্লাহ। আমরা আর বেশি সময় নেব না, এখান থেকে আমরা আবার ঘরে ফিরব। এখন আপনি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।